আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। বাগুড়ি বটতলার যে মাটাগুলি আপনারা খান, কিভাবে তৈরি করে আমি সেই ব্যক্তির কাছে নিয়ে যাচ্ছি, সেই ব্যক্তি তোমার নানা হয়। এই দেখেন মাটা তৈরি হতেছে, ঠিক আছে। এটা যাই হোক অনেকক্ষণ লাড়া লাগে, তার মহিদিনী সব কথা শুনবো। হ্যাঁ না না, যদি একটু বন্ধ করতে, তোমার কাছে কিছু কথা জিজ্ঞাসা ছিল।
জি। কি ভাই বলেন?
এই যে বাগুড়ি বটতলা, মানে তোমার নামে যে মাটাগুলি যে বিক্রি হয়, হ্যাঁ কিন্তু বাগুড়ির ছেলে তাই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি বাগুড়ির ছোট ছেলে।
তোমার নামই তাহলে সিদ্দিক।
জি।
আচ্ছা, এই মাটা মানে কিভাবে তৈরি করার, এই মাটা তৈরি করতে কতক্ষণ লাগে?
অন্তত দুই ঘন্টা লাগে।
দুই ঘন্টা। মানে যেভাবে তুমি এরকমই করে লাড়তেছো, ঠিক আছে, মানে এইভাবে না অন্য পদ্ধতি আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। না, এইভাবে অন্তত দুই ঘন্টা এটা মানে দড়ি দিয়ে টানলে পারেই মাঠাটা সুন্দর হয়, খাতেও মজা লাগে। আর দুধ জ্বালানোর সময় অন্তত চার পাঁচ ঘন্টা সময় লাগে দুধ জ্বালাতে।
মানে দুধ জ্বালায় সেরে মানে বিভিন্ন রকম যাই হোক মেডিসিন দেয় এইভাবে,
কোনো মেডিসিন নাই, দুধ চিনি আর কোনো কিছু নাই।
দুধ আর শুধু চিনি, ও মানে এটাতে এই সিস্টেম করে তারপরে এই মাটা তৈরি হয়।
হ্যাঁ
হ্যাঁ, ও এই জন্য তো আমি শুনে তোমার দোকানে মাটা খাওয়ার জন্য এত ভিড়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এভাবেই হয়।
যাই হোক, তোমার দোকানটা ভাইরাল হয়েছিল কি দিয়ে? আগে দুধ চা দিয়ে, তাই না?
হ্যাঁ হ্যাঁ ভাই।
এখন বর্তমানে রানিং এ হচ্ছে কি দিয়ে? এখন মাটা মাটার পর চলে আসে।
এখন আবার মাঠা দেখা যাচ্ছে যে অনেকেই মিডিয়া লোকজন আসে, মিডিয়া মানে নিয়ে আসে আমাকে, এইসব মাঠা টাটাগুলো হয়তো কিভাবে করি এগুলো সব বলে, জিজ্ঞাসা করে। আমি এগুলো যেটা যেটা দিকে করার দরকার ওইটা দিয়ে বলি, করি অথবা বলি।
যাই হোক, এই তোমার মাটার পর কিন্তু অনেক মানুষ নির্ভর করে আসে মাটা খাওয়ার জন্য। কোনো সময় মাটাতে ভেজাল দেওয়ার চেষ্টা ভাবনা করবা না।
আরে ভাই, মাঠায় ভেড়াল দেবো কি, এর তো দুধ আর চিনি, অন্য কিছু তো নাই আর।
হ্যাঁ হ্যাঁ, আমি সেটাই বলতে, যেহেতু বিভিন্ন জায়গায় বিভিন্ন লোক আসে তোমার এই মাটা খাওয়ার জন্য, তাই না?
হ্যাঁ হ্যাঁ ভাই।
আমিও চাই যে এই মাটা অনেক সুন্দর পরিবেশে। যাই হোক প্রিয় দর্শক, এই যে আমি আমার নানার ফুটেজটা নেওয়ার জন্য আইছিলাম, আসলে কিভাবে মাটা তৈরি করে। এটা আমাকে এক গ্লাস মাটা দেয়, ঠিক আছে, দেন। আমি কিন্তু তাও মেলাহানি খাইছি, আর মাটা কিন্তু অনেক স্বাদ। আপনারা অবশ্যই কিন্তু এখানে মাটা খাইতে আপনারা চলে আসবেন। ঠিকানা তো দিয়ে দিছি, চাটমোহর থানা, ফৈলজান ইউনিয়ন, বাগুড়ের বটতলা, ঠিক আছে। কুটিপাড়া আসলে পরে আপনারা মাটা খেতে পারবেন।
ভাই একটু সরে খাড়া হও ভাই, ভাই সরে খাড়া হও, এর ভিতর পড়তে পারে।
সেই স্বাদ, সেই স্বাদ। আচ্ছা ঠিক আছে, তাহলে আমার দর্শকগুলো কিছু কয়ে দেন না না আসার জন্য।
আমি তাদের কি বলবো, জিনিস ভালো হলে এমনিই আসবি, আর যদি জিনিস ভালো না হয় তো এখানে কোনো সময় আসবে না, এটাই তো ভাই।
আচ্ছা ঠিক আছে,
ওকে, আল্লাহ হাফিজ।
ভালো করে মাটাটা তৈরি করবে যাতে সবাই খায় ভালো লাগে।
হ্যাঁ ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে, ভিডিওটা আমি এখানে শেষ করতেছি। যাই হোক, আপনারা সবাই মাটা খাতে চলে আসবেন বাগুড়ি বটতলা। এটা চাটমোহর থানা, ফৈলজানা ইউনিয়ন, কুটিপাড়া, বাগুড়ি বটতলা, তাই তো?
হ্যাঁ ভাই,
আচ্ছা ঠিক আছে, ভালো থাকবেন।
ওকে, আসসালামু আলাইকুম।